সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো মূলত অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। অনেক দিন ধরে ভাবতেছি যে একটা ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটা মূলত দেওয়ার কারণ, আমি দীর্ঘ দু বছর ধরে Kyrgyzstan আছি। তো Kyrgyzstan সম্পর্কে এখনও ভালোভাবে ভিডিও দেওয়া হয় নাই আমার। তাই আজ আছি এক আঙ্গুর ফলের এক বাগানে। বর্তমানে এটা আঙ্গুর বাগানও ধরে না, এটা হলো রাস্তার পাশেই। এই কারণে মূলত আসা যে কিরগিজস্তানও রাস্তার পাশে কিভাবে মানুষ আঙ্গুর লাগায়। কেউ একটু ধরে চায় না যে আমাদের বাংলাদেশে তো মূলত রাস্তায় বাগানও অনেক রাখা বা এগুলো গাছ রোপণ করা অনেক টাইপ ব্যাপার, কারণ বাংলাদেশের মানুষ সব মানুষের তো মন মানুষের সেম না, বা চুরি করা ওই সম্ভাবনা বেশি। তাই এদেশের আগে রাস্তার পাশেই অনেক সুযোগ সুবিধা আছে যে কেউ একটা ধরে না। এদেশের মানুষ কতটা ভালো, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একটা ভিডিও দিই যে Kyrgyzstan সম্পর্কে, Kyrgyzstan কিভাবে আঙ্গুর তৈরি করতেছে, কেউ একটা জিনিসও ধরতেছে না বা একটা আঙ্গুরও খাইতেছে না। অনেক সুন্দরভাবে লস্কা লস্কা বেড়ার মধ্যে আটকে আছে রাস্তার পাশেই। কিন্তু এটা এটা মূলত Kyrgyzstan বিশকেক এক পাড়ের সাইডে পড়ে। জায়গাটাও খুব সুন্দর। আর মূলত আমি সামনে আবার আরও ভালো ভিডিও আনবো, ব্লগ ভিডিও, আপনারা পাশে থাকবেন। এই ফার্স্ট কিরগিজস্তানের একটা ভিডিও দিলাম যে Kyrgyzstan ফল কিভাবে ইয়া হয়, আঙ্গুর। অন্য ফল তো আমি এখনও ভিডিও দিই নাই, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে থাকবেন সবসময়। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে একটি করে হলেও সাপ্তাহিক একটি করে হলেও ভিডিও দেওয়ার, যে ব্লগ ভিডিও, যে Kyrgyzstan কী ধরনের লোক, কীরকম আচরণ, তারা কিভাবে কাজ করে, কিভাবে কি করে, সব ডিটেলস আস্তে আস্তে আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ, চেষ্টা করব দেওয়ার।